চুপ করো নীলুদা, চুপ করো। এটা কলেজ, গানের আড্ডা নয়।
আরে যাও যাও, এই তোমাদের এই কলেজের নারী নক্ষত্র সব আমার জানা আছে। সে যুগে ছিল যমুনার ঘাট, আর এ যুগে হয়েছে কলেজের মাঠ। সেখানে রাধা কৃষ্ণ দর্শন করতে যেত ওই কলসি নিয়ে কাখে, আর এ যুগে রাধা কৃষ্ণ দর্শন করতে আসে বই চেপে বুকে।
আহ নীলুদা, কেউ শুনতে পেলে।
বই কে কি করবে আবার, বই কে কি করবে? এই কলেজের প্রফেসর, প্রিন্সিপাল সবাই আমাকে চেনে। আমি তোমাদের বাড়ির চাকর নীলকণ্ঠ। এবার তা মাস্টার মশাই, তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? আমি এসে পড়ায় রসভঙ্গ হলো বুঝি?
আমাকে বলছো
হ্যাঁ, এ তুমি তো সে মাস্টার নও। তা দিদি ভাই, এই সেই মাস্টারকে ছেড়ে তুমি কি আবার এই মাস্টারের সঙ্গে?
নীলুদা,
ছি ছি দিদি ভাই, এ দশটা পুকুরে ডুব দেওয়া এটা কিন্তু আমার মোটেও পছন্দ নয়। কেমন বংশের মেয়ে তুমি?
নীলুদা,
নীলুদা, নীলুদা, আমি কিন্তু পারুলের ধর্মদাদা।
ধর্ম দাদা,
হ্যাঁ, আমি ধর্মদাদা। দিন যদি আসে আমি তার জ্বলন্ত প্রমাণ দেব, আমি প্রমাণ করে দেব। এক মায়ের পেটে না জন্মালেও, এক রক্ত দেহে না থাকলেও, এই পাতানো বন রক্তের বনের চাইতে অনেক উপরে নীলুদা, অনেক উপরে।
আপনার নাম?
চন্দন, আশীর্বাদ করো নীলুদা, আশীর্বাদ করো, আমি যেন চন্দনের মতো পবিত্র হয়ে বাঁচতে পারি।
চন্দন বাবু।
বাবার আমি চোখের বালি, বিমাতা আমাকে সহ্য করতে পারে না, সবাই আমাকে ধিক্কার দেয়, সবাই আমার দিকে ঘৃণার চোখে তাকিয়ে থাকে। চন্দন দা, তোমরা যেন আমাকে আমাকে তেমনি কাটা ভেবে দূরে ছড়িয়ে দিও না চন্দন দা। তোমাদের হৃদয়ের ফুলদানিতে এই শুকিয়ে কালো হয়ে যাওয়া এই গোলাপটিকে তোমরা একটু ঠাঁই দিও নীলুদা, একটু ঠাঁই দিও, একটু ঠাঁই দিও।
তা নীলুদা, তুমি হঠাৎ এখানে?
হঠাৎ নয় দিদি ভাই, হঠাৎ নয়, কর্তার গুঁতো খেয়ে আমি আসতে বাধ্য হয়েছি।
হ্যাঁ, পাপি এসে গেছে।
আরে এসেই আমার উপর হপি দপি শুরু করে দিয়েছে। শিগগিরই মামনিকে ডেকে নিয়ে আয়, দু হপ্তাহ হলো মামনিকে দেখিনি।
তাই এতক্ষণ বলনি কেন? ইস, পরীক্ষা কখন শেষ হয়ে গেছে। এসো এসো, শিগগিরই এসো, শিগগিরই এসো।
দেখো দেখি কাণ্ড, চোদ্দ দোষ এই নন্দ ঘোষ। না, শেষ পর্যন্ত এরা বাপ ঝিয়ে মিলে আমাকে পাগল করে ছাড়বে, আমাকে একেবারে পাগল করে ছাড়বে।